Amal Aloy YouTube চ্যানেলের আলোর কথা বিভাগে আপনারা ধারাবাহিকভাবে শুনছেন সন্ন্যাসিনী আশাপুরী রচিত শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির দিব্য জীবন গাথা অমর জীবন গ্রন্থটি থেকে। আপনারা শুনছেন গ্রন্থটির ষষ্ঠ পরিচ্ছেদ সাধনা প্রসঙ্গ। আজ পর্ব ১৮। কালীবাবু ইঞ্জিনিয়ারের স্ত্রীর কথা শুনে আমার অতীত দিনের কত দৃশ্যই যেন মনে পড়ে যাচ্ছিল। শ্রী শ্রী মহারাজ একবার শতাং প্রসঙ্গকালে বলেছিলেন, শক্তির প্রকাশের প্রথম অবস্থায় যে ফেনিল উচ্ছ্বাস থাকে, যেমন নায়াগ্রার জলপ্রপাত, কি অসীম তার সফেন বিরাট তরঙ্গের উদ্বেলতা, কিন্তু দ্বিতীয় অবস্থায় নায়াগ্রার অধীর জলোচ্ছ্বাসকে একটা সুসংহত সংযমের দ্বারা চালনা করে তার প্রণালীবদ্ধ শক্তি দিয়ে একটা গোটা মহাদেশকে কল্যাণে অভিষিক্ত করা, কোনটা ভালো কোনটা ভালো তা অন্তর্যামী তিনিই বুঝবেন। কিন্তু বহু পূর্বে আমরা শ্রী শ্রী মহারাজকে প্রথম প্রথম যখন দর্শন করি ও তাঁর সঙ্গ করি, তখন অধীর যবনিকা প্রায়ই হাওয়ায় উড়ে যেত এবং আমরাও ক্ষণিকের জন্য হলেও তার ভাবরূপ দর্শনে ধন্য হতাম। বিশেষ করে প্রথম দিকে তিনি কাশী ও আমার পিতৃগৃহ ভাগলপুরে প্রায়ই যেতেন। ভাগলপুরে তাঁর এই ভাবরূপ বারবার দর্শন করেছি। শ্রী শ্রী বালানন্দ মহারাজের মহাপ্রয়াণের পর আশ্রমের গদিতে সেবায়িতরূপে অধিষ্ঠিত হয়ে সব জায়গায় আশ্রমের মতোই নানা দলীয় মনোভাব, নানা আসক্তি ও হীন ষড়যন্ত্র এবং অপপ্রচারে উত্ত্যক্ত হয়ে একবার শারদীয়া মহাপুজোর ষষ্ঠীর দিন গোপনে আশ্রম ত্যাগ করে তিনি গভীর নিশীথে, রাত্রি প্রায় 1:30-2 হবে, ভাগলপুরে আমারই পূর্বাশ্রমের ভ্রাতার বাড়িতে এসে দরজায় ঘা দিচ্ছেন, আমি এসেছি, দুয়ার খোলো। দুয়ার খুলে দেখা গেল সেই দেব ও বাঞ্ছিত অতিথি মহানিশার অর্ধজামে একাকী বৈরাগ্য ভূষণ রূপে দাঁড়িয়ে, চক্ষে তার অশ্রুধারা। তখন কীর্তন করতে করতে তাকে প্রায়ই ভাবস্থ হতে দেখেছি। আসনের উপর পা টান করে সংজ্ঞারহিত হয়ে শুয়ে পড়তেন, কখনো হাত দিয়ে মাথার স্বর্ণাভ কেশদাম টানতেন, চরণ দুখানি মোমের মতো সাদা। সংজ্ঞা হবার পর ভাবাবেগে উঠে ঘরে চলে যেতেন। যিনি কখনো আহার্য বিষয় প্রসঙ্গ মাত্র করেন না, পরন্তু কি যে গ্রহণ করেন কতটুকু তা একমাত্র স্বর্গের দেবতারাই জানেন। সেই তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর বিশ্বম্ভর রূপের মতো ভাবাবিষ্ট হয়ে বলতেন, আমি খাবো, আমার ভোগ নিয়ে এসো, আমি পরোটা খাবো।
আমার আজও মনে আছে, আমার ভ্রাতৃবধূ একথা শুনে খাবার তৈরি করতে ছুটে ভোগের ঘরে গেল, আমাকে সঙ্গে নিয়ে গেল এবং জিজ্ঞেস করলে, মহারাজ চেয়েছেন বলেই কি তাকে পরোটা দেওয়া যায়? আমি তার জন্য লুচি করি। কত ভাগ্য তিনি নিজে থেকে আজ খেতে চেয়েছেন, তাই বলে কি তাকে পরোটা দেওয়া যায়? আমি তখন বুঝিয়ে বললাম, এটা একটা ভাবাবস্থা। গৌরাঙ্গ মহাপ্রভু নাসিকায় করে দু চারটি অন্নদানা নিতেন, তার জিভে চিনি দিলে তার এমন বৈরাগ্য যে তা ফরফর করে উড়ে যেত। সেই প্রভু একদিন ভৃত্য গোবিন্দের অনুযোগে অস্থির হয়ে উঠলেন। সেবক গোবিন্দ বললে, তুমি তো খাও না কিছু প্রভু, কিন্তু আমি যে মিথ্যা বলতে বলতে অস্থির হয়ে উঠলাম, আর কতদিন এমন মিথ্যা বলবো? গৌড়ের সব ভক্তেরা প্রাণ চিরে যেখানে যা ভালো আহার্য দ্রব্য পাচ্ছে, তোমার সেবার জন্য সে সব আমার কাছে দিচ্ছে এবং প্রতিদিন আকুল হয়ে আমাকে জিজ্ঞাসা করছে, গোবিন্দ প্রভু কি আমার আনিত আহারাদি উপভোগ করেছেন? আমি তাদের ব্যাকুলতা, তাদের দীনতা দেখে বলি, নেবেন বই কি, নিশ্চয় নেবেন, শীঘ্র দেব তাকে সেসব। মহাপ্রভু বললেন, এই কথা? আচ্ছা নিয়ে এসো, কে কি দিয়েছে। গোবিন্দ সভয় দেখলে সেই 100 জনের উপযুক্ত আহার প্রভু তদ্দণ্ডেই আহার করে ফেললেন। তারপর বললেন, আরও যদি কিছু থাকে তো আনো। তখন গোবিন্দ বললে, আর কিছু নেই, শুধু রাঘবের ঝালি আছে। শুনে মহাপ্রভু হাস্য করে বললেন, রাঘবের ঝালি তো একদণ্ডে গ্রহণ করার কথা নয়, সে তো সারা বছরের উপযোগের উপযুক্ত করে কাসুন্দি, আচার, নাড়ু, তক্তি এসব দিয়েছে। ও এখন থাক, পরে দেখা যাবে। বস্তুত শ্রী শ্রী মহারাজের ভোগ নিবেদন বা যৎসামান্য আহার্য গ্রহণ এবং পরিধেয় বসনভূষণ এসবই একটা ভাবরাজ্যের বস্তু। পূর্বেকার দিনের পুরাতন ভক্তেরা বারবার আমাকে বলেছেন, আজ তোমরা যা দেখছ এটাই সব নয়। এমন একদিন ছিল যেদিন ছিন্ন গৈরিক বহির্বাস ও একটি গামছা উত্তরীয়ের বদলে গায়ে দিয়েই তার দিন কেটেছে। এখন ভক্তেরা এই দারুণ অর্থ সংকটের দিনেও সবচেয়ে ভালো কাপড়টি গুরুর জন্য নিয়ে এসেছেন। দেওঘর আশ্রমে পূজায় বা যজ্ঞে সারা ভারতবর্ষের ভক্ত শিষ্যরা এসেছেন। তাদের দেওয়া কাপড় একবারও অন্তত কিছুক্ষণের জন্য পরবার উদ্দেশ্যে ওই অত কর্মব্যস্ততার মধ্যেও তিনি মাঝে মাঝে উপরে আপন আবাস কক্ষে গিয়ে কাপড় ছেড়ে আসছেন। যার কাপড় পরে এলেন সেই ভাগ্যবান ভাগ্যবতী বলে উঠলেন, আমার দেওয়া কাপড়টি পরেছেন, কেমন হয়েছে কাপড়টি? বলতে বলতে আনন্দে তার মুখ উজ্জ্বল হয়ে উঠত। জীবের স্বরূপ নিত্য কৃষ্ণ দাসত্ব।
দাস যে সে প্রভুর সেবা যদি না করতে পারে তবে তার অস্তিত্বের সার্থকতা কোথায়? শ্রীকৃষ্ণ যদি সাক্ষাৎ দর্শন দেন তবে তার সেবা না করতে পারলে আমাদের মনে হয় যদি আমি তার সেবাই না করতে পাই, শুধু তার দর্শনে কি করব? যদি না তাকে দিব্য বসন, দিব্য ভূষণ, দিব্য মাল্য নৈবেদ্য নিবেদন করতে পারি। মহারাজ যদি মহাপ্রভুর মতো ছিন্ন কন্থা ও কৌপিন নিয়ে গম্ভীরায় সতত দিব্যোন্মাদ অবস্থায় থাকতেন, তাহলে তার সে অবস্থা না হয় রামানন্দ স্বরূপ, দামোদর শিখি মাহাতি ও মাধবী দাসীর মতো 3.5 জন মহাধিকারী বা মহাপাত্র বুঝতে পারতেন, কিন্তু তাহলে আমাদের শত সহস্র অভাজন নরনারীর অবস্থা কি হতো? আমরা কি করে কৃষ্ণ সেবা করতাম? কৃষ্ণ সেবা বলতে আমাদের মনে যে বাসনা জেগে ওঠে, রতন অঙ্গুরীয়, শ্যাম পট্টবাস, পীত উত্তরীয়, মালতী বকুল যূথী জাতির মালা, মহারাজ ঠিক তাই গ্রহণ করে সেই বেশে সেই ছবিতে আমাদের সম্মুখে দাঁড়িয়েছেন। আবার পাকুড়ে 1974-এ যখন গিয়েছিলেন, তখন সেখানে একটি জলের ভারী জল বয়ে বয়ে জীবিকা নির্বাহ করে যে, সে এবং তার মেয়ে দীক্ষা গ্রহণ করল শ্রী শ্রী মহারাজের নিকট এবং বিকালে তাকে আপনার পর্ণকুটিরে নিয়ে গেল। মহারাজও অম্লান বদনে গেলেন। তার ছোট্ট মাটির বাড়ির পূজার ঘর হতে তিনি যখন বার হলেন, তখন তার মহার্ঘ বসন ও উত্তরীয় ছেড়ে ভোলার দেওয়া একটি গেরুয়া রঙের সুতির কাপড় ও একটি গামছা গায়ে দিয়ে বেরিয়ে এলেন। তাতেও তাকে অপূর্ব সুন্দর দেখাচ্ছিল। ভূষণং ভূষণাং যেন তার শ্রী অঙ্গে স্থান পেয়েই ভূষণ ভূষণ হয়ে ওঠে। মনে মনে ধ্বনিত হতে থাকলো তারই লেখা একটি চিঠির কয়েক লাইন। তাই জন্য এইটুকু জানিয়া রাখিও, ভগবান নিঃস্ব নিঃসঙ্গ শ্মশানচারী বিভূতিভূষণ হইয়াও তোমাদের ভাবানুসারেই নিত্য নূতন সাজে ভূষিত হন। বস্তুত তোমরা নিজেরাই নিজেদের সাজাও। আমি নিজেই জানি না কখন আমি কি পড়ি। ভক্তের ভাবটুকুই মাত্র আমি অঙ্গীকার করি, জানিও। আহারের বিষয়ে তিনি তার গুরুদেব শ্রী শ্রী বালানন্দ মহারাজের কঠোর নিয়ম নিষ্ঠা পালন করেন। শ্রী শ্রী বালানন্দ মহারাজের কি কঠোর বৈরাগ্য নিয়ম নিষ্ঠা যে ছিল, একবার তীর্থপথে পরিব্রাজক অবস্থায় কামাখ্যা দর্শনকালে তার কলেরা হয়। একা নিঃসহায় অবস্থায় অবর্ণনীয় যন্ত্রণা সহ্য করে তিনি বেঁচে ওঠেন। কিন্তু কয়েকদিনের অনাহারের পর সর্বাঙ্গে কলেরাজনিত প্রদাহ ও ক্ষুধায় কাতর হয়ে তিনি পথচারীদের অনুনয় করে বলেন, সামনের ওই কুয়া থেকে প্রত্যেকে কয়েক বালতি করে জল আমার গায়ে ঢেলে দাও, আর আমার ঝোলার ভিক্ষায় পাওয়া সামান্য কিছু চাল ডাল আছে, কুয়ার পাড়ে দুটো ইট বসিয়ে এক লোটা জলে ওই চাল ডাল ফেলে দিয়ে দু চারটি শুকনো কাঠকুটো গুঁজে দাও, সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। তার অনুরোধ মতো ওই রকম করা হলে সিক্ত বসনে ধুলার উপর গড়িয়ে গড়িয়ে কোনো ক্রমে তিনি অন্ন সিদ্ধ লোটাটি স্বহস্তে নামিয়ে নিয়ে বোধহয় 4-5 দিন পর প্রথম আহার্য গ্রহণ করলেন। কিন্তু হাটের মাঝে বেসাতি করেছেন বলে আমাদের গুরুদেব শ্রী শ্রী মোহনানন্দ মহারাজের ঠিক ওই রূপটি করবার উপায় নেই। কারণ তিনি তার গুরুদেবের মতো বনজঙ্গলে পর্বত গুহায় একাকী থাকার পরিবর্তে সদা সর্বদা অপার জনতার মাঝে আজ এ গৃহস্থের বাড়ি 3 দিন পরে অন্য আর এক গৃহস্থের বাড়ি 3 দিন, তার 10 দিন পরেই হয়তো আমেরিকার কোনো অ্যাপার্টমেন্টে, তারপরে ইটালিতে, তার কয়েকদিন পর দিল্লির অশোকা হোটেলে, তারপরেই মাদ্রাজের কোনামারা হোটেলে অবিশ্রান্ত ঘুরেই বেড়াচ্ছেন। কেমন করে সপাকে অনাহারের এই নিয়ম নিষ্ঠা রেখে চলেন। সারা বছর কত বিভিন্ন দেশ, কত বিভিন্ন আচার ব্যবহারের মাঝে, কত ভিন্ন পরিবেশে তাকে ঘুরতে হয়। কোথাও হয়তো সুচিতা আছে, কোথাও নেই। তাই তিনি আহার বিষয় দুধ ছাড়া আর সবই বর্জন করেছেন। একবার তুষার তীর্থ অমরনাথ যাওয়ার পথে যাত্রা করবার কিছুদিন আগে হতে এই দুধও আর নিতেন না, শুধু পুরু করে বার্লি নিতেন। জিজ্ঞেস করায় একান্তে বলেছিলেন, অমরনাথের পথে কাশ্মীর, পহেলগাঁও প্রভৃতি স্থানে দুধ প্রায়ই মুসলমানেরাই বেসাতি করে, তাই জন্যে দুধ ছাড়াই কেবল বার্লি গ্রহণে অভ্যস্ত হয়ে নিচ্ছেন, যাতে ওই পথে দুধ না নিয়েও তার স্বচ্ছন্দে চলে যায়। শুধু জল বার্লি গ্রহণ করেও তাকে মাসের পর মাস অমানসিক পরিশ্রম ও অবিশ্রান্ত পর্যটন করতে দেখেছি। নইলে বহুদিন আগে যখন তিনি ভাগলপুরে এসে আমাদের কাছে দীর্ঘকাল বাস করতেন, তখনও দেখেছি ইলেকট্রিক হিটারের কুকারে দুটো বাটির একটিতে সবজি সেদ্ধ ও অন্যটিতে আতপান্ন বসিয়ে দিতেন। অল্প কিছুক্ষণ পরে হয়ে গেলে হিটার অফ করে দিয়ে কীর্তনের আসরে যেতেন। আমরা কেবল সবজিগুলি বানিয়ে দিতাম এবং বাসনগুলি মেজে দিতাম, চাল ডাল এনে সাজিয়ে রাখতাম। জল স্পর্শ করবার আমাদের আদেশ ছিল না, তিনি নিজে চাল তরকারি সব ধুয়ে নিতেন। কিন্তু তারপর ক্রমে এত ভিড় বাড়ল যে এই সর্বত্যাগী মহাযোগীকে দধিচির মতো আপন অস্থি সমর্পণ করেও কল্যাণকৃত বজ্র নির্মাণে সদা ব্যস্ত থাকতে হলো। তিনি নিজের অন্নাহার সপাকে নিবেদন করবার জন্য এক মুহূর্ত অপব্যয় করতে আর রাজি হলেন না। তিনি অন্ন নেওয়াও চিরতরে ছেড়ে দিলেন। এরকম আহার প্রায় সবই ত্যাগ করে এত কঠোর পরিশ্রম কি করে তিনি করতেন? ভাবতে গিয়ে শ্রী অরবিন্দের কথাগুলি মনে পড়েছিল।
শ্রী অরবিন্দ বলেছিলেন, শরীরের সকল সময় আহারের প্রয়োজন হয় না, কারণ শরীর ধারণের জন্য আহারের দরকার ঠিক নাই, দরকার প্রাণ শক্তির। আমাদের চারিদিকে এই বিশ্ব প্রকৃতিতে এই প্রাণ শক্তির অফুরন্ত উৎস রয়েছে। সাধকেরা তাদের সাধনা দ্বারা আহার থেকে প্রাণ শক্তি না নিয়ে সোজাসুজি প্রকৃতির এই নির্ঝর থেকেই প্রাণ শক্তি আহরণ করতে সক্ষম। আমার নিজের পক্ষে তো আহার্য বস্তু থেকে প্রাণশক্তি সঞ্চয় করার চেয়ে এই উপায়ে প্রাণশক্তি গ্রহণ করা আরও সহজ বোধ হয়। বোমার মামলায় আমি যখন আলিপুর জেলে ছিলাম তখন 10 দিন একাদিক্রমে উপবাস করতাম, কিছুমাত্র দুর্বলতা বোধ হয় নাই সেজন্য। বরঞ্চ উপবাসের আগে যে ভারী জিনিস উত্তোলন করতে পারতাম না, উপবাসের পর অনায়াসে সে ভার তুলেছি, হেঁটে বেরিয়েছি। লেখাপড়ার কাজ প্রচুর করেছি, যোগ সাধনা করেছি। মানসিক কোনো ন্যূনতা না হলেও এর ফলে শরীরের অস্থি, মজ্জা, মাংস পরীক্ষণ ইত্যাদি শুষ্ক হয়ে যেত। এটি রোধ করতে পারিনি। ওজন আমার 11 পাউন্ড কমে গিয়েছিল। স্থূল শরীর বজায় রাখতে তাই সামান্য আহার গ্রহণ করতে হয়। তাই জন্যে শ্রী শ্রী মহারাজকে গ্রহণ করেন তা একমাত্র দেবতারা জানেন। দুধ ছাড়া বিশেষ কিছুই তিনি নেন না। ভক্তের ভাব ও ব্যাকুলতা অঙ্গীকার করতে আবার কখনো একটু কিছু গ্রহণও করেন। শান্তিনিকেতনে কিছুদিন, তা প্রায় অনেক বছর হলো, একবার পূর্বপল্লীতে প্রফুল্ল দেবীর বাড়ি এসেছেন। ভুবনডাঙ্গা গ্রামের একটি পল্লীবাসিনী মা হাঁপাতে হাঁপাতে একদিন ভোরের আগে একটি বাটিতে ক্ষীর এনেছেন। বহু দূর থেকে এসেছেন। কাঁসার বাটিতে ক্ষীর বোধহয় পূর্ব রাত্রে করেছেন, উপরে নীল হয়ে গেছে। সজল নয়নে পাত্রটি দিয়ে বলেছেন, অনেক দূরে তার বাড়ি, বড় আশা করে এই ভোগটুকু এনেছেন। প্রফুল্লদি তাকে কিছু না বলে বিরক্ত হয়ে গোপনে বাটিটি সরিয়ে রাখছিলেন, দেবেন না বলে। আমি অনেক অনুনয় করে দেওয়ালাম, বললাম তার তো দৃষ্টিভোগ, দৃষ্টিপথে রেখে দিন, ইচ্ছা না হলে নেবেন না। তারপর প্রফুল্লদি অভিভূত হয়ে আমাকে বললেন, উপরের অংশটুকু চামচ দিয়ে সরিয়ে রেখে শ্রী শ্রী মহারাজ সবটাই নিয়েছেন। এই রকমই হয়, ভাবেই তার কান্তি বৃদ্ধি ও পুষ্টি। শ্রী শ্রী মহারাজ নিজেই আমাকে একটি চিঠিতে লিখেছিলেন, আমি ভক্তের ভাবটুকু মাত্র গ্রহণ করি। আবার হাসতে হাসতে একদিন বলেছিলেন, সেবা সেবা যে করো, কিন্তু আমার লাগে তো শুধু ত্রিসন্ধ্যা স্নান করতে 3 বালতি জল আর 3 গ্লাস দুধ, আর বাদবাকি তোমরাই হইচই করো, তোমরাই প্রসাদ সাজাও, তোমরাই প্রসাদ নাও, আমার তাতে কি?
এবার 1974-এর অক্টোবরে শারদীয়া পূজায় দেওঘর আশ্রমে গেছি। শ্রী শ্রী বালানন্দ মহারাজের প্রিয় হতে প্রিয়তর শিষ্য প্রাণগোপাল মুখোপাধ্যায়, বড় মহারাজ যাকে শুক্ল সন্ন্যাসী বলতেন, তার কনিষ্ঠ পুত্র ডক্টর গোবিন্দ গোপাল শ্রী শ্রী মহারাজের মামাতো ভাই, তিনিও অধ্যাপনা কাজে শারদীয়া পূজার ছুটি থাকায় দেওঘর আশ্রমে এসেছেন। শত স্মৃতিমণ্ডিত তাদের আবাসগৃহ গঙ্গাশ্রমে গেলাম। গোবিন্দদাকে অপেক্ষাকৃত নিরালায় পেয়ে জিজ্ঞেস করলাম, আপনিও তো সেই 5 বছর বয়সে আপনার শ্রী শ্রী বালানন্দ মহারাজের শ্রীচরণাশ্রয় ধন্য হয়ে দীক্ষা পেয়েছেন, জন্ম থেকেই আশ্রমে বসবাস করছেন। আপনার কাছেই জানতে ইচ্ছা করি আমাদের দেওঘর আশ্রমের সাধনার ধারা এবং বৈশিষ্ট্যের রূপটি কী? এটি সাধারণ্যে তেমন প্রকাশ নেই। ডক্টর গোবিন্দ গোপাল বললেন, আমার মনে হয় এখানকার সাধনার ধারা শিব শক্তি সম্মিলিত, বৈদিক এবং তান্ত্রিক উভয় মতের সংমিশ্রণ, গঙ্গা যমুনার মিলিত ধারার মতো এখানে এসে মিশেছে। দেওঘর রামনিবাস ব্রহ্মচর্যাশ্রমের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী বালেশ্বরী হচ্ছেন ত্রিপুরা সুন্দরী মূর্তি, গায়ত্রী মূর্তি শ্রীযন্ত্র। আগমের ধারাতন্ত্র এখানে বেশি প্রাধান্য পেয়েছে। মোহনদা এবং আরও যেসব ব্রহ্মচারীরা শ্রী শ্রী বালেশ্বরী দেবীর সেবায়িত পূজারী, তাদের সকলেরই শক্তি মন্ত্র দীক্ষা। মোহনদা হোম করেন বৈদিক মতে, স্ত্রী এবং শূদ্রকে ওঙ্কার দিয়ে হোম আহুতি দিতে দেন না, কিন্তু মোহনদা আবার দীক্ষা দেন, তান্ত্রিক দীক্ষা। তাই বলছিলাম, আমাদের দেওঘর আশ্রমের সাধনার ধারাটি বৈদিক এবং তান্ত্রিক উভয় মতের মিলন। প্রারম্ভে হঠযোগ, তারপর প্রাণায়াম ও রাজযোগ। তবে শ্রী শ্রী বালানন্দ মহারাজের প্রধান সাধনার ধারাটি ছিল প্রাণের গতির পর্যবেক্ষণ, শ্বাসের উপর সর্বদা সকল কালে অতন্দ্র দৃষ্টি, প্রাণাত্ম ভাবকে পরিপূর্ণরূপে আত্মসাৎ করে তাঁর দেহাত্ম ভাব কবেই যেন সম্পূর্ণ দূর হয়ে গিয়েছিল। তিনি সম্পূর্ণ প্রাণজয়ী ছিলেন। তাই লীলা অবসানকালে শেষ সময় তিনি ধ্যান কুটিরের অন্তিম শয্যায় সবই ছেড়ে দিয়েছেন, এমনকি পথ্য, ওষুধ, আহার নেওয়াও বন্ধ করেছেন। বাক স্তব্ধ, ইশারা বা ইঙ্গিত মাত্রেও হয়তো খুব প্রয়োজনীয় মনোভাব বোঝাচ্ছেন, তখনও কিন্তু শ্বাসের গতি তিনি পর্যবেক্ষণ করা ছাড়েননি। ডাক্তার টর্চ ফেলে দেখেছেন শ্বাসের গতি কোন দিকে বইছে, সেই দিকে তার পূর্ণ দৃষ্টি। এই শ্বাসের গতি পর্যবেক্ষণের দ্বারা কখন কি হবে, আজকের দিনটি কেমন যাবে, কোন সময় কোন ক্ষণে তার দেহ লীন হবে, সবই তিনি জানতেন। একে স্বরোদয় প্রক্রিয়া বলে। আমাদের আশ্রমের মূল বৈশিষ্ট্য এই স্বরোদয় বা পবন বিজয় প্রক্রিয়া। ছোট বাবা স্বর্গত পূর্ণানন্দ ব্রহ্মচারী এই স্বরোদয় শাস্ত্র নিয়ে খুব চমৎকার একখানি গ্রন্থ প্রকাশিত করেছিলেন। জানি না সেটি এখনও পাওয়া যায় কিনা। আজকের পাঠ শ্রী শ্রী পরমগুরু মহারাজ বালানন্দ ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে এবং শ্রী শ্রী গুরু মহারাজ শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে এখানেই সমাপ্ত করলাম।